চার্টের মধ্যে কী কী নাম্বার দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সেই প্রফেশনে আপনাদের সন্তানরা যেতে পারবে কিনা। আপনার ছেলে যদি ডক্টর হতে চায়, দেখুন তার চার্টে 3 আর 7 আছে কিনা, 8 1 6 এই তিনটে, অর্থাৎ যদি কারোর এই প্লেনটা, নিচের প্লেনটাই অ্যাক্টিভেট থাকে, অর্থাৎ 8ও থাকে, 1ও থাকে, 6ও থাকে, বা এই তিনটের মধ্যে যে কোনো দুটো থাকে, এটা হলো গুড বিজনেস প্লেন, মানে ভালো বিজনেস করার নাম্বার। এরা ভালো বিজনেস করতে পারে, বিজনেস মাইন্ডেড হয়। এরপর আসছি আর একটা নাম্বার, নাম্বার 9। নাম্বার 9 হচ্ছে এমন একটা নাম্বার যেখানে যদি একাধিকবার থাকে, অন্তত দুটো আপনার চার্টে থাকে, তাহলে আপনি গুড এনজিও চালাতে পারেন। আপনি কোনো হিউম্যান সার্ভিস বা ডক্টর যেগুলো, মানে যেগুলো মানুষের উপকার লাগে যে সার্ভিসগুলো করতে, সেই সব কাজের জন্য কিন্তু 9 খুব বেস্ট নাম্বার। সেটা হচ্ছে 4, 3 অ্যান্ড 8। যদি কারো চার্টে 4ও থাকে, 3ও থাকে, 8ও থাকে, বা যে কোনো দুটো থাকে, তাহলে এর জন্য বলবো গভর্নমেন্ট সার্ভিস আপনাদের জন্য লাক ফেভার করছে। এছাড়াও যদি দেখেন যে 3 আর 7ও আসছে, মানে 4 3 8-এর তো 3 থাকছেই, আর তার সাথে 7ও থাকছে, তো বড় আইএএস অফিসারের জন্য বেস্ট।